হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে কালেকশন দেখাবো হচ্ছে হলো প্রিন্টের শাড়ি।
প্রিন্টের শাড়ি, আচ্ছা লুঙ্গি, শাড়ি, বোরখা।
অনেকে রিকোয়েস্ট করছে লুঙ্গির জন্য, লুঙ্গি আর কিছু বোরকা।
আচ্ছা, এগুলো কি দাম আলাদা আলাদা থাকবে তাই না?
এই শেষ, তিনটার দাম আলাদা থাকবে না, এই তিনটার দামই একই থাকবে আপনার, সেম দাম 250, মাত্র 250।
আচ্ছা, তিনটার দাম সেম দাম। কত করে দিবেন তাহলে ভাইয়া? মাত্র 250।
আপনার এই যে প্রিন্টের শাড়িটা দেখেন,
আচ্ছা, অনলি 250। এই যে প্রিন্টের এই শাড়িগুলো দেখেন, মাত্র 250-তে পেয়ে যাচ্ছেন। যে নেবেন দ্রুত অর্ডার করবেন।
জোড়া 500।
জোড়া 500 টাকা। এই যে এগুলো যে কাউকে দেওয়ার জন্য আপনারা নিতে পারেন 250 টাকা, 500 টাকা, মাত্র 250 টাকা।
এই যে দেখেন সব পাখি, এগুলো ইনটেক মাল। বাজারে নিতে গেলে 500 টাকা, আমাদের এখানে মাত্র 250 টাকা, হাফ দামে পেয়ে যাবে, ঠিক আছে?
দেখেন 250 টাকায় অনেক কালার আছে, আমরা কালারগুলো দেখায় দিব, দ্রুত পাঠিয়ে দিবেন।
তাহলে স্ক্রিনশট দেবেন আর দ্রুত পাঠাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই যে এইভাবে ভাইয়া কালারগুলো দেখায় দিচ্ছে, কারণ প্রিন্ট তো এগুলো আসলে খোলার কিছু নাই, আপনারা জানেন। আর মাত্র 250 টাকায়, মানে 250 টাকায় বোরখাও কি দিয়ে দিবেন আজকে?
হ্যাঁ, আজকে 250 টাকা বোরকাও দিয়ে দেবো, ঠিক আছে?
বাবা, আজকে 250 টাকায় বোরখা, মানে এই অফার যারা মিস করবেন তারা আফসোস করবেন।
এই যে শাড়িটা দেখেন, মাথা নষ্ট করা শাড়ি, ঠিক আছে?
প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এই শাড়িটা দেখেন, খুবই সুন্দর, এটা মাত্র 250 টাকা। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
সব ফুল 12 হাত আছে আপনার, এগুলো দেখেন সিল দেওয়া আছে, সব 12 হাত সিল দেওয়া আছে, নতুন ইনটেক মাল একবারে, ঠিক আছে?
12 হাতের শাড়ি 250 টাকা,
এগুলো বাজার থেকে কিনতে গেলে 700 টাকা, আমাদের এখানে মাত্র 250, ঠিক আছে?
250 টাকা। অল্প করে কয়েকটা আছে, দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
এগুলো অফারের কাপড় পাবেন না কিন্তু, দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে? তাছাড়া কিন্তু পরে আর দিতে পারবো না। এই যে শাড়িটা দেখেন, হ্যাঁ সুন্দর।
জি, অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখেন,
এটা শাড়ি চলে গেল, এই কটা শাড়ি। আর দেখাবো হচ্ছে হলো আপনার, এই যে দেখেন
শাড়ি অল্প পরিমাণে আছে, দ্রুত অর্ডার করবেন। এই লুঙ্গিগুলো কত করে থাকবে?
লুঙ্গি 4টা 1000, তাহলে 250 টাকা পিসে পড়তেছে।
250, চারটা 1000। বাবা, এই যে দেখেন এই লুঙ্গি, এই কি বড় সাইজ ভাইয়া?
সব বড় আমি একটা করে পরে দেখাচ্ছি, সমস্যা নাই।
আচ্ছা, আমরা একটা একটু খুলে দেখবো, তাহলে সবাই বুঝতে পারবে যে এগুলো আসলে কেমন সাইজটা হবে লুঙ্গির।
আর এগুলো পিওর সুতি হবে, ঠিক আছে?
মাত্র 250, সুতির মধ্যে।
এগুলো আমাদের সিরাজগঞ্জ পিওর সুতি।
এগুলো একদম সেলাই করা না লুঙ্গিগুলো?
হ্যাঁ, সেলাই করা নতুন একবার।
আচ্ছা, যার লাগবে দ্রুত অর্ডার করুন। মাত্র এই যে, মানে খুব কিন্তু ছোট না, বড়, অনেক বড়, মানে হয়ে যাবে, সবাই নিতে পারবেন, সবাই ব্যবহার করতে পারবেন।
এই যে দেখেন, ঠিক আছে, অনেক বড় আপনার, আমার থেকে বড়। এই যে দেখেন, আমি বলছি একবার, সবাই নিতে পারবেন, মাত্র 250, ঠিক আছে?
মাত্র 250 টাকা, ঠিক আছে, দ্রুত অর্ডার করতে হবে। অনেকগুলো কিন্তু আমরা এখানে লুঙ্গি আছে, আপনারা ভিডিও করে দেখেও নিতে পারবেন। এবং তার পাশাপাশি এখানে কিছু বোরখা আছে।
বোরকাটা একবার দেখান,
আজকে 250 টাকায় ভাইয়ারা বোরখাও দিয়ে দিচ্ছে, মানে বোরখা এরপরে আর পাবেন না কিন্তু।
শেষ বোরকার অফার আর পাবেন না। এটা 52 সাইজ, ঠিক আছে?
দেখেন 52 সাইজ, দ্রুত অর্ডার করতে হবে, খুবই সুন্দর প্রিন্ট, ঠিক আছে।
যার যে সাইজ লাগবে সে দুটো পাঠাবে।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এখানে আবায়া, গাউন, বোরকা সবই আছে।
এই যে আবার আছে 54, শেষ, আজকে শেষ বোরকা, আর বোরকা কিন্তু আর নাই।
এটা 54, এটা হচ্ছে 54। দ্রুত অর্ডার করতে হবে।
54, এই যে 56,
250 টাকা মাত্র, চিন্তা করা যায়? এই যে এটা থাকছে 56, 250 টাকায় বোরখা পেয়ে যাচ্ছেন।
দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন খুবই সুন্দর সুন্দর বোরখা। এটা কি ইয়ে ভাইয়া, কোটি টাইপের?
হ্যাঁ, আবার না, এটা আপনার 52, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 52, এটা হচ্ছে 52। দেখেন অনেক সুন্দর সুন্দর বোরখা আছে, মাত্র 250।
হ্যাঁ,
এগুলো মানে লস নাই।
ভিডিওতে এই কারণে বলে দিচ্ছি, আপনার ভিডিওটা একটু মনোযোগ দিয়ে শুনবেন, জানেন কারণ অনেক সময় সাইজ কতগুলো আমরা তো খেয়াল করতে পারি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সবাই যাতে নিতে পারেন। দেখেন 52,
হ্যাঁ, নিতে পারে। এটাও আপনার 52, ঠিক আছে?
খুবই দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন।
এটা 52,
এটাও থাকছে 52, এই ব্ল্যাক কালার এটাও 52।
ঠিক আছে?
খুবই দ্রুত অর্ডার করতে হবে, একদম অবাক করা দাম, মাত্র 250 টাকা।
এটাই শেষ, আর কিন্তু নাই আপু।
দেখেন মানে আজকে 250 টাকায় শাড়ি, লুঙ্গি, বোরখা তিন রকমের কাপড় পেয়ে যাচ্ছেন।
এটা 54, 54,
এটা হচ্ছে 54। কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার।
এটা 54।
ব্যবসায়ীদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই যে দেখেন,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন। দেখেন যার যেইটা লাগবে খুবই দ্রুত অর্ডার করবেন।
এটা দেখছেন বোরকাটা, এটাও 52।
এটা 52। আচ্ছা, এটা কিন্তু থাকছে 52, স্টোন করা এটা। এই যে এটা দেখেন, মাত্র 250 টাকা। এত এত কালেকশন মাত্র 250 টাকাতে পেয়ে যাচ্ছেন।
আজকে অফার তো শেষ, আর নাই। বোরকা অনেকটাকে নক করে বারবার, এই জন্য দেখানোর আমরা সুযোগও পাই না।
একবারে শেষ করে।
তিনটা খেমা রেডি করো একসাথে।
এই যে দেখেন, এই যে দেখেন, খুবই সুন্দর।
তিনটা খেমা রেডি করো।
এই যে এটা দেখেন 54, এটা সাইজটা থাকছে 54, অনেক সুন্দর।
এটা 54, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর বাদুর বোরকা বলে এটা, ঠিক আছে?
ঠিক আছে, যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা, শুধু ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। আজকে 250 টাকায় কিন্তু অনেক কালেকশন ভাইয়ারা দিয়ে দিচ্ছে। এই সুযোগটা কিন্তু একদমই মিস করবেন না, যেহেতু খুবই কমে পেয়ে যাচ্ছেন, যেহেতু অনেক কমে পেয়ে যাচ্ছেন।
আজকের জন্যই অফার খালি, কারণ এগুলো মাল থাকবে না, পরে আর নক করে লাভ নেই। এই যে
এই যে এটা অনেক সুন্দর, মাত্র 250,
শামু সিল্কের উপর বোরকা, এক গজ কাপড়ের দামই 250, সেই কাপড়ের বোরকা।
250। সেখানে একটা বোরখা পেয়ে যাচ্ছেন
এটা দুইটা আছে একই রকমই, কাটলে নিতে পারবেন।
মাত্র 250 টাকা। দেখেন যেটাই নেবেন 250। এই যে এটা মনে হয় বোরখার লাস্ট, তাই না? না আরও আছে। দেখেন খুবই সুন্দর, মাত্র 250। যেটাই নেবেন এই ভিডিও থেকে 250 টাকা।
ঠিক আছে, অনেক সুন্দর।
ঠিক আছে,
আর এই যে আপনার 6 পিস থাকতেছে হচ্ছে হলো এই একটা খেমা, হ্যাঁ
খিমার 3 সেট খিমার পেয়ে যাচ্ছেন কত টাকা ভাইয়া?
মাত্র 500।
500, মানে 3টা খিমার 500 টাকা।
এই
এই অফারটা যারা মিস না করতে চান দ্রুত অর্ডার করেন। 3টা বান্ধবী, 3টা যা, 3টা বোন মিলে 3টা খিমার মানে 500 দিয়ে নিয়ে নেবেন।
যে
শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে।
শেষ, আজকের অফার শেষ।
এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01919779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।